পিঠে তো অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন, এবার হাতে তৈরি পুর ভরা কাটা ভরা পিঠেটা বাড়িতে বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে। আর বানানো তো জলের মতন সহজ, একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে।
নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাটা ভরা ডিজাইনের পিঠা। একবার দেখাতে যে কেউ তৈরি করে নিতে পারবে। অল্প উপকরণ দিয়ে কি অল্প সময়ের মধ্যে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। ভীষণ সহজভাবে বানিয়ে দেখাবো। আশা করি আজকের পিঠা রেসিপি দেখতে ভীষণ ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে পিঠা রেসিপিটা বানানো শুরু করি। তো প্রথমে আমি পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। তার জন্য উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব এক বাটি জল। অবশ্যই একটু মাপ করে নেবেন, তাহলে ডোটা বানানো সুবিধা হবে। তো জলটাকে কুসুম গরম করে নেব। তো জলটাকে আমি কুসুম গরম করে নিয়েছি। যে বাটি মেপে আমি জল দিয়েছি ওই বাটি মেপে দিয়ে দিব 1.5 বাটি শুকনো আতপ চালের গুঁড়ো। তো শুকনো আতপ চালের গুঁড়ো না থাকলে আপনাদের হাতের কাছে তো ভিজে আতপ চালের গুঁড়োটাও দিতে পারেন। এবার মিডিয়াম টু লো আঁচে করে নাড়াচাড়া করে আমি এটা ডো বানিয়ে নেব। আর ডোটা একটু শক্ত করে কিন্তু টাইট করে করে নিতে হবে। তার জন্যে আপনাদেরকে বলেছিলাম কি জলের মাপটা অবশ্যই নেবেন সঠিক, তাহলে কিন্তু ডোটা পারফেক্ট তৈরি হবে। তো দেখুন এইভাবে করে নাড়াচাড়া করে ডোটা তৈরি করে নিয়েছি। এইভাবে করে একটু টাইট করে করেছি ডোটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার থালার মধ্যে ঢেলে নেব। তো হালকা করে কুসুম গরম ঠান্ডা করে নেব। তো ডোটাকে হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে মথে নেব। আর পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়ে হালকা যেন কুসুম গরম থাকে ওই অবস্থায় কিন্তু ডোটাকে স্মুথ করে মেখে নিতে হবে। 2-3 মিনিট খুব ভালো করে স্মুথ করে ডোটাকে মেখে নিয়েছি। এই দেখুন এইভাবে করে স্মুথ করে নিতে হবে। এবার এখান থেকে আমি ছোট করে একটা লেচি কেটে নেব, প্লেটের মধ্যে নিয়ে নেব। আমি পিঠেটা দুরকমভাবে কালার করব, তার জন্য একটু সামান্য একটু ফুড কালার দিয়ে মেখে নেব ডোটাকে। তো আপনারা চাইলে নাও করতে পারেন, আমি সৌন্দর্য দেখার জন্য পিঠেটা একটু ফুড কালার দিয়ে মেখে ডোটা তৈরি করে নেব।
তো অল্প অল্প ফুড কালারটা দিয়ে আমি মেখে ডোটা তৈরি করে নিয়েছি, ঠিক এইভাবে করে সফট করে। এবার আমি পিঠের জন্য পুরটা তৈরি করে নেব। তো কিছুটা পরিমাণে কুড়ানো নারকেল নিয়ে নিয়েছি। তো হাতের কাছে যদি কুড়ানো নারকেল না থাকে তো শুকনো নারকেলের গুঁড়োটাও নিতে পারেন। আর এক চামচ দিয়ে দিব গুঁড়ো করা চিনি। আর 10 টাকা প্যাকেটের এক প্যাকেট দিয়ে দিব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে পুরটা খেতে ভালো লাগবে পিঠে। এবার হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পুরটা তৈরি করতে পারেন। আর এইভাবে করে যদি পিঠের জন্য পুরটা তৈরি করেন ভীষণ খেতে ভালো লাগবে। তো দেখুন ভালো করে মেখে নিয়েছি, এইভাবে করে পুরটা তৈরি করে নিলাম। তো এবার আমি কাটা ভরা ডিজাইনের পিঠেগুলো তৈরি করে নেব। তো প্রথমে আমি সাদা ডোটা থেকে লেচি কেটে নেব ছোট করে। তো হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। দেখুন গোল করে একটু চ্যাপটা করে নিলাম হাতের তালু দিয়ে। এবার একটু বাটি শেপ তৈরি করে নেব। তো দেখুন এইভাবে করে বাটি শেপ তৈরি করে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে খুব সুন্দর করে বসিয়ে দেব। এবার এটাকে ভালো করে এইভাবে করে মুড়িয়ে নেব। এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। আর এটাকে হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। তো দেখুন গোল করে নিয়েছি, একটু লম্বা করে নেব আর মাথা দিকটা একটু ছুচালো রাখবো। এইভাবে করে লম্বা করে নেব হালকা করে। তো দেখুন মুখের দিকটা একটু ছুচালো রেখেছি। আর এখানে একটা কেচি নিয়েছি, এই কেচিটা দিয়ে ডিজাইনটা তৈরি করব। তো দেখুন এইভাবে করে নিয়ে কেটে দেব। খুব বেশি কাটতে হবে না, দেখুন অল্প করে কেটে নিচ্ছি। এটা বলার কিছুই নেই, আপনারা দেখলেই বুঝতে পারবেন কিভাবে করে আমি বানাচ্ছি। এই যে দেখুন এইভাবে করে কেচিটা দিয়ে কেটে নিচ্ছি।
তো দেখুন এইভাবে করে কেটে নিলাম। এবার আমি মুখের দিকটাই কেটে নেব। তো একটু এইভাবে করে হাত দিয়ে ছুচালো করে নেব একটু মুখটা। এই দেখুন এইভাবে করে মুখটা তৈরি করে নেব কেটে। আর এখানে নিয়েছি গোলমরিচ, এইভাবে করে লাগিয়ে নেব। এই যে দেখুন তৈরি হয়ে গেলো আমার কাটা ভরা ডিজাইনের পিঠা। কি দারুণ দেখতে লাগছে দেখুন। একইভাবে করে কাটা ভরা পিঠেগুলো তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কি দারুণ লাগছে। তো আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এখানে একটা ঝাঁঝরা থালা নিয়েছি, তো থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। ঝাঁঝরা থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নিয়েছি। এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠে থালাটা বসিয়ে দেব। একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আছে করে আমি 7 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো একেবারে তৈরি হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি মিডিয়াম আছে 7 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। আর এই দেখুন কাটা ভরা পিঠেগুলো কত সুন্দরভাবে ফুলেছে আর কি দারুণ লাগছে দেখতে। দেখুন দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। আর পিঠেগুলো দেখুন একদম নরম তুলতুলে আর একেবারে সফট হয়ে গেছে। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
তো পিঠেগুলোকে হালকা করে ঠান্ডা করে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। পিঠেগুলো হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এইভাবে করে কাটা ভরা পিঠে বাড়িতে বানিয়ে দেখুন, খেতে খেতে দেখবেন মুখ ফিরাইতে পারবেন না। আর পিঠেটা যেমন নরম তুলতুলে সফট হয়, তেমন কিন্তু মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। দুর্দান্ত লাগে খেতে, একবার শুধু বানিয়ে দেখুন। এর স্বাদ কিন্তু ভুলানো নয়, মুখের স্বাদ কিন্তু লেগে থাকবে। কতটা নরম তুলতুলে হয়েছে। আর সব পিঠেগুলো দেখুন, যেমনি নরম তুলতুলে সফট, তেমনি কিন্তু মুখে দেওয়া মাত্র মিলিয়ে যাবে। একবার বাড়িতে বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবে না পিঠেটা এত সুন্দর লাগে খেতে। আর দেখলেন তো কাটা ভরা পিঠেটা বানানো কত জলের মতন সহজ। তো আপনারা এইভাবে করে ঝটপট অবশ্যই তৈরি করে খেয়ে দেখবেন, আর খেলে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আজকে আমার পিঠেটা কেমন লেগেছে তো অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।